চল ডিয়ার 1 কোটি। এটা আমার প্রথম কাস্টমার, এখান থেকে স্টার্টিং হলো। 2 টাকা করে নেবো। ও অনেক বড় গিফট আছে, বুঝতে পারছিস তুই?
দেখি দেখি 25,000 25,000 25,000 থুতু দিয়ে 25।
সাইকেল। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, আমি ঘরের মধ্যে ভিডিওটা শুট করছি। তবে রাত্রেবেলা মানে এখন আমরা যাব বাইরে ডিনার করার জন্য, কারণ আজকের খাওয়া দাওয়াটা একটু বাইরেই প্ল্যান হলো হঠাৎ করে। কারণ ভাই কিছুদিন ধরে বলছিল যে মানে যেখানে আমরা যাচ্ছি সেখানেই খুব সুন্দর একটা ফেমাস হোটেল আছে, তো ওখানে নাকি খাওয়া দাওয়া খুব বাজেটের মধ্যে, খাওয়া দাওয়ার প্রাইসটা খুব কম আর খাওয়া দাওয়া নাকি খুবই সুন্দর। তো সেখানে যাব। আমি জানি না কতটা কি, ওখানে গিয়েই বুঝতে পারবো আর দেখবো কতটা কি ফেমাস, কতটা খাওয়া দাওয়া ভালো, ওখানে গিয়ে খেয়েই জানতে পারবো। তো চলো দেরি না করে এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে এখন নতুন আছো, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর দেরি করবো না, এখন বাজতে আছে প্রায় 8টা বাজে এখন, তো দেরি করবো না, তো চলো তাড়াতাড়ি কখন যাওয়া যাক আর তোমরা সঙ্গে থাকো।
আর যেতে না যেতে এই যে রেল গেটে আমরা ফেসে গেছি। আর আমাদের এখানে রেল গেটে মোটামুটি তো আধ ঘন্টা ধরে তো গেট নামানোই থাকে, এত ভিড়। সামনে দেখতে পাচ্ছ বাস গাড়ি সব দাঁড়িয়ে আছে। আর এই গেটের থেকে তো আমাদের ওই সামনের গেটটা বেশি ভিড় হয়, এই গেটটা তবুও একটু হালকা আছে।
যা পারে সেটা
তবে জানি না কতক্ষণে খুলবে, দেখি কতক্ষণে খোলে।
আমি টপ করছিলাম না, ভিডিও করছি।
আমাকে কি।
তো ফাইনালি আমাদের গেট খুলে গেছে, আর দেখতে পাচ্ছ সব পেরোচ্ছে, আর সাথে সাথে আরও জিনিসও পেরোচ্ছে।
চলো চলো,
মোষ দেখতে পাচ্ছ সামনে আছে, ওরাও জানে কখন ট্রেন আসবে না আসবে।
তোমার তো ভাই বোনেরা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আর এই হলো সেই famous hotel Kalpataru family restaurant. তো এই হোটেলটার কথাই বলছিল, এটা আমাদের বাড়ির থেকে কিছুটাই দূরে। তো চলো এখন তাড়াতাড়ি করে ভেতরের দিকে যাওয়া যাক। আর বাইরে প্রচণ্ড ঠান্ডাও আছে, চলো তাড়াতাড়ি ভেতরে দিকে যাওয়া যাক। আর ভেতরে গিয়ে সমস্ত জিনিসটা তোমাদের দেখাচ্ছি। এই হলো ভেতরটা, আর ভেতরটা দেখতে হচ্ছে খুবই সুন্দর আছে। আর আমরা এখন খাবার অর্ডার দিয়ে বসেই আছি, ফোন ঘাঁটছি। এই যে সামান্য জামাইবাবু বসে ফোন ঘাঁটছে। তবে দেখি কতক্ষণে খাবার আসে। তার মধ্যে একটু এই মেনু কার্ডটা চেক করে দেখছিলাম যে কী কী খাবার পাওয়া যায় না পাওয়া যায়। তবে আমাদের তো খাবার অর্ডার করা হয়ে গেছে, ওটাই খাবো। তো চলো বাকিটা দেখি কী হয়।
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। আর এখনও পাপ্পুরা এসে পৌঁছালো না। আমরা নিয়েছি নান, না না সরি, এটা তান্দুরি রুটি, তান্দুরি বাটার রুটি আছে, সাথে এটা পানির বাটার মশলা আছে, এটা চিকেন আছে, চিকেন কিছু একটা মেনু আছে হয়তো চিকেনের, আর এই একটা আছে। তো এগুলো সব রেডি এখন।
না, এটাই নিতে হবে, এইটা নিতে হয় ভাইও তোলে।
এটা খাওয়া হয়ে গেছে তাই
সকাল সকাল উঠে দেখি বাবা কতগুলো তালের শাঁস ছাড়িয়ে বসে আছে, তো সেটাই আমাকে খেতে বললো, ওটাই আমি খাচ্ছি।
কেমন হয়ে গেছে।
আর খেতে কিন্তু খুবই স্বাদ হয় এটা।
কৌশিকের এখন দাড়ি কাটা বলে ট্রিমার নিয়ে যাচ্ছি, এখন আমি নাপিত হয়ে গেছি।
ব্যবস্থা করে দিয়েছি, শুয়ে গেছি শুয়ে গেছি।
এই যে প্রথম কাস্টমার আমার, এটা আমার প্রথম কাস্টমার, এখান থেকে স্টার্টিং হলো।
প্রথম কাস্টমার 2 টাকা দেবো।
2 টাকা করে নেবো, ঠিক আছে? তোমরা যা যা কাটবে আসো। চল, কি এখান থেকে এইভাবে?
হ্যাঁ
চল রেডি।
চল, দারুণ লাগছে। হেভি হেভি কাকি, ঠিক আছে,
এই না, এই ধরে
ভালো লাগে না নাকি? কি
তাহলে এই সাইডে চুলগুলো ছোট করে দে।
ব্যাস, এই দিয়ে তাহলে ছোট করে দিচ্ছি,
হ্যাঁ, এই সাইডে
এই
এখান থেকে আর এখান থেকে, ব্যাস ভালো লাগছে।
চুলগুলো ছোট করে দে, হাফ এদিকে থাক
ছোটে মতন দেখা যাবে।
কাটা হয়ে গেছে কৌশিকের দাড়ি, বাহ খুব সুন্দর লাগছে, ফিনিশিংটা ভালোই দিয়ে দিয়েছি।
এমনি করে। হ্যাঁ বেশ, 2 টাকা দিচ্ছি।
2 টাকা না, নতুন নতুন নাপিতদের চার্জ বেশি।
চটপটি খাওয়াবি,
ফার্স্টে 2 টাকা, তারপরে আস্তে আস্তে কাস্টমার বাড়াতে হবে তো, কাস্টমার বাড়াতে গেলে আস্তে আস্তে ফার্স্টে 2 টাকা,
চটপটি খাওয়াবি, চটপটি।
তাহলে ভাবো কি, নাপিতরা খালি 1 টাকা বসাচ্ছে চেহারা, 60 টাকা 70 টাকা।
তারপরে না না
চারটে খুলতে পারলেই তো তোর মাইনা
হ্যাঁ
না, চুল দাড়ি কেটে 7 টাকা নেয়।
উঠে যাচ্ছে।
তাহলে আবার কি, ওই তো হয়ে গেল।
হ্যাঁ
নেক্সট টাইম আমাকে কেটে নিবি, আমি এখানে বসে আবার।
চুলদারি কেটে 60 টাকা, 60 টাকা।
হ্যাঁ চল, ডিয়ার 1 কোটি।
City centre office.
25,000 আছে।
কেন বলুন আগে।
এটা স্ক্র্যাচ করবো,
না, আমি বাঙাল
হ্যাঁ হ্যাঁ, কাজ করো।
ও অনেক বড় গিফট আছে, বুঝতে পারছিস তুই?
দেখি দেখি, 25,000 25,000 25,000, থুতু দিয়ে 25,000 দেখি।
সাইকেল,
আখ
সাইকেল বেঁধে গেছে এখানে,
নিয়ে নে সাইকেল তাহলে।
কি পেলা? এটা নেবা নেবা কিনবা?
সাইকেল সাইকেল। অনেক বড় গিফট দিতে গেছি, কিন্তু আমাদের বেড়েছে সাইকেল, কিন্তু দিতে হবে পয়সা।
লস হবে, লস হবে। নেও নে, লাগলে নাই। দেখো, এটা একটা ভাগ, এটা তো আমি ছাড়বো না। দেখো
ভালো হয়েছে তো, খুব সুন্দর হয়েছে।
অনেক বড় একটা টিকিট পেয়ে গেছিলাম, কোটি টাকা তো আসে না, সাইকেল এসছে।
না না, লস হবে তোমার।
চল, আরে কৌশিকের লাখ,
লস হবে না?
হ্যাঁ, লস হবে না, টাকা নিয়ে লস হবে।
কৌশিকের লাখ ট্রাই করা হচ্ছে এখন।
পেন পড়বে,
তোর পেন, তোরও ভাগ্য তোর অন্য জিনিস হবে, অন্য জিনিস।
সোনা পাবো।
কালকে একজন জিতলো, মোবাইলে পেলো, তোমার ফ্রিজে পেলো, একটা সার্ফে দুটো টিকিট পেলো,
55,000 টাকা শোনা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
জিতালো। হ্যাঁ, 7,600 টাকা দুটো পেয়ে গেল।
দুটোই পেয়ে
আমাকে 500 বকশিস।
তুমি এখান থেকে না।
এই এ কোথায় ছিল উনি?
কেন
দাঁড়াও, কোথায় কাজ পেয়েছো? চারটে। দাঁড়াও একটু, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও, ধরো পয়সা দিয়েছে না?
ও বাদে না।
কটা কটা বাদলো
চারটে পাবো, চারটে।
4 টাকা।
একটার মধ্যে?
হ্যাঁ, কোম্পানি দেবো তো।
কৌশিকের দাড়িটা কাটলাম বলে লাখটা খুলে গেল।
মানে আপনি যত সেল করতে পারবেন তত ভালো। সাইকেল আছে।
চার চারটে কার্ড,
চারটে।
আর তোর কি কই?
আমার একটা সাইকেল। কই কি সাইকেলটা নিতে হলে পয়সা দিয়ে নিতে হবে,
ওই যে সাইকেল পড়েছে, পয়সা নিতে হবে। আর টিকিট কত?
Ticket free.
Free. Cycle নিলে পয়সা দিতে হবে।
না, সর্বদা তুমি একটা নিয়ে নাও, ও একটা পাবে।
3000 টাকা বেতন। এইটা কয় না?
এটা দু ঘর নিয়ে যাও,
ধরে কাটতাম।
সাপ লাগবে, সাপটা নিয়ে নাও। আরে এখানে রেখে খোঁজ না।
চারটেরই মাল পাবে, একটা পয়সা দিবে।
কি আছে এটা?
কিছুই না।
Gas oven, micro oven plus pressure cooker আর 2,000 টাকা ক্যাশ।
2000 টাকা চারটে মাল পেলে।
বাপ রে বাপ।
দাঁড়াও, আমাকে বলতে দাও, টাকা লাগবে না আগে? না স্যার, একটা থেকে পেয়েছে, একটা সার্ভে থেকে পেয়েছে চারটে।
হ্যালো, হ্যাঁ একটা সারপুর দিকেই টোকন মেরিয়েছে তোমার হচ্ছে 4টে। হুম হুম।
বাবা সকাল সকাল নিয়ে এসছে মাংস, আর দেখি মাংসটা ধোয়া হয়েছে কিনা।
বাবা সমস্ত মাংস ধুয়ে এই যে রেডি করে রেখে দিয়েছে। আর পাশে এই যে বাবা আবার আদা রসুন পেঁয়াজ এগুলো সব কেটে রেডি করছে, কারণ মা এরপরে এসে রান্নাটা চাপাবে।
তো এখন হয়ে গেছে দুপুর, এখন প্রায় 1টা 1:30 বাজে, আর আমার স্নান করা হয়ে গেছে। আর কি রান্না বান্না হচ্ছে, মা এখন রান্না বান্না করছে, তো কি রান্না বান্না হচ্ছে ওটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমার কি রান্না বান্না হচ্ছে এখন?
ওই তো বসে।
তো আমাদের আজকে রান্না বান্না হচ্ছে প্রত্যেকবারের মতনই মাংস রান্না হচ্ছে। আর এই যে মাংস এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, মুরগির মাংস। আর আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর তার সাথে কি করছে দেখি, ফুলকপি ভাজা আছে তার সাথে। তো ফুলকপি ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন তো মাংসটা হলে হয়ে যাবে। মা এখন পেঁয়াজ ভাজছে।
রাম তোদের মুখ লাগে
রান্না প্রায় হয়ে গেছে, বুঝলে তো? আবার তর্স হয়েছে না।
না, তুমি আসি গেছো, মাংস রান্না আমি আসি।
নাও ঘাটাও ঘাটাও ঘাটাও। তো এখন আমাদের মাংস কষানো হচ্ছে। আর প্রত্যেকবারই তো দেখো আমি রান্না করি, তো এইবার মা রান্না করছে। আর মা সত্যি খুব সুন্দর রান্না করে। আর মাংস প্রায় হয়ে এসছে, এরপর জল দিলে হয়ে যাবে। তোমার দু পিস কিন্তু কষানো তুলে দিও পরে।
কেমন দিলাম বাবা, একজন এই মাংস ঢালিয়ে দিল, একজন ইয়া ঢালিয়ে দিল।
তোল তোল তোল, আটটা
না তুই
ব্যাস, ছোটো দুটো তোর। হ্যাঁ
রে বড়টা আমার শরীর।
কষানো মাংস তুলে নিয়েছি খাওয়ার জন্য, আর বাবার ভাই খেয়ে নিয়েছে, এখন আমি শুধু বাকি, আমি আর মা নিয়েছি। এটা নর্মাল মাংস রান্নার থেকে কিন্তু কষা মাংসটার টেস্ট কিন্তু সবথেকে বেশি হয় যখনই রান্না হয়। এটা আমরা দু ভাই খাবোই খাবো কষা মাংস। দারুণ স্বাদ। আমাদের রান্না বান্না তো প্রায় হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেলে মায়ের দিয়ে সব গোছানো হয়ে গেলে দুপুরে খাবারটা খেতে বসে যাবো।
আর আমরা দুপুরে সবাই একসাথে খেতে বসে পড়েছি। হ্যাঁ, আমরা তবে নিচে বসে খাই, ওই টেবিল ফেবিল আমাদের ঘরে নেই, তো আমরা এইভাবেই খাই, ঠিক আছে। এইভাবে খেতে মানে এইভাবে মাটিতে বসে খাওয়ার একটা মজা আলাদা, তো এইভাবে বসে খাচ্ছি ওই জন্য।
তোমাকে শোকেসের মধ্যে খাই আমি কি দেখবো এইটা।
আর বাবা ও অন্যদিকে গিয়ে বসেছে। তো চলো তাড়াতাড়ি করে এখন খাবারটা খেয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখো।
হ্যাঁ, সন্ধ্যাবেলা দুধের প্যাকেটটা দিয়ে এসো, হিসাব হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বিকেলবেলাতে সোজা চলে এলাম এই সঞ্জু রাকেশ কোথায় কাজ করছে ওইখানে দেখার জন্য।
ও সঞ্জু ওইখানে
তো এই যে নিচে এখন সঞ্জু বসে আছে, হাত পাত মুছছে।
তুই পুরো চাকাচাক করে ফেলছিস পুরো। বাহ,
এদিকে আয়, এদিকে ঘরের দিকে আয়।
কাজ শেষ তোদের? কাজ শেষ?
না না।
হাত ব্যথা চুলকাচ্ছে, কি বলবো।
কোথায় আছিস? বাহ, কাজ হচ্ছে তো এখানে,
আরে রুমগুলো মাল আনতে
টাইলসের কাজ চলছে।
বুঝলে।
এটা কিচেন আছে নাকি? ছোট তো কিচেনটা অনেক রে, বহুত ছোট কিচেন। কিচেনটা অনেক ছোট।
ওটা পুরোটা অত বড় ছিল, মিডিল দেয়ালে ঠাকুর বানিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে কেজি মন্ডলের বিল্ডিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমাজ গে। এটা ঠাকুর ঘর না? ভালো লাগছে। তুই এখানে ঘর বানালি, ঘরের লোককে জানালি না কেন? ঘরের লোককে সারপ্রাইজ দিবি। নতুন ঘরে ছাদের উপর যাচ্ছি, চলো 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 রে। ভাবিনি সত্যি। হ্যাঁ, এরকম সারপ্রাইজ তুই দিয়ে দিলি।
টাকা পেয়ে গেলে এরকম ঘর কোনো।
বানা বানা বানিয়েছিস তো আর কি। এটা হলো আমাদের কেজি মন্ডলের নার্সিং হোম বাজারের। কি কি গাছ এগুলো?
এটা লঙ্কা, এগুলো লেবু গাছ,
কলা ফালা দিয়েছে ওর মধ্যে, কলা ছোকলা। খা খা, ভালো করে ভালো করে খা, মালা ইচ্ছে তো। সঞ্জিত বলে গডবিটকে মেরে দিয়েছে। আমার চানাচুর স্যার। আর এই পাটা এ টাকা আমার দিকে।
করলো তো এখনই, ওই পাতি করলো তো এখনই।
এই পা, এই পা, হ্যাঁ হ্যাঁ, আলফা মেল নাকি তুই? এদিকে দেখা, এদিকে। এই পা, এই পা, এই পা, আই তো এক কোটি তো আমাদের খৈনি খাই দিয়ে গেছে না রে?
1 কোটি পড়লে কালকে ঢের সারা বিস্কুট,
হ্যাঁ ঠিক ঠিক।
বিস্কুটের মালা হবে গলায়, চাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, এই পা, এই পা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আমরা এখন চলে এসেছি বিরিয়ানি নেওয়ার জন্য। তবে হ্যাঁ, এটা আমাদের জন্য নয়, এটা রাকেশের জন্য, ঘরের জন্য নেওয়া হচ্ছে।
কত প্লেট এখন?
আর এই হোটেলটা নতুন খুলেছে বিরিয়ানির দোকানটা, এখানেও খুব সুন্দর বিরিয়ানি তৈরি করে। দেখতে পাচ্ছ কত সুন্দর বানানো আছে।